জমি বিবাদে ছুরির আঘাতে হাসপাতালে ভর্তি একাধিক। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক নম্বর ব্লকের বড়বিল্লা এলাকায় এক বিঘা জমি নিয়ে মোহাম্মদ সেলিম ও শামসুল নুরের মধ্যে দীর্ঘদিন থেকে আইনি লড়াই চলছিল। আদালতে তার মাঝে হঠাৎ শামসুল আর ইসলাম দলবল নিয়ে জমি দখল করতে গেলে সেলিম বাধা দেয়। তখনই সেলিম সহ একাধিক ক্ষতবিক্ষত হয় বলে অভিযোগ। এই মুহূর্তে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে মোহাম্মদ সেলিম।
ওই বাড়ি কোথায়?
বড়বিল্লা।
বলছি কি ঘটনা ঘটছে?
ঘটনা, আমার জমিনে জবরদস্তি ঘর বানাচ্ছে।
কে?
ইসলাম শামসুল।
তারপর কি হলো?
আমার জমিটা আমি খরিদ করে নিয়েছি ওর বাবার কাছে।
হ্যাঁ, তারপর কি হলো?
হ্যাঁ, জমিটা আমার, ও বলছে কি আমি বাড়ি বানাবো, ঘর বানাবো বলছে।
তারপর কি আজকে কি মারামারি হলো?
মারামারি হলো, হ্যাঁ।
কে মারলো আপনাদের?
শামসুল ইসলাম মারলো।
কা- কয়জনের কি হয়েছে?
একজনের মাথা ফাটছে চাকু আর ঈদে মাইয়া রোড দে।
যে যার মাথা ফাটছে, চাকু মারছে, ওর নাম কি?
সেলিম।
যে সেলিমের মা- মাথা ফাটছে, চাকু লাগছে, কে মারলো এটা ওকে?
ইয়ে শামসুল আর ইসলাম।
পুলিশকে বলছেন আপনারা?
পুলিশকে, হ্যাঁ, পুলিশ বলছি।
পুলিশ আসছিল?
পুলিশ আসছিল।
ও, আচ্ছা, এখন আপনারা কি দাবি জানাচ্ছেন?
চারটা গাড়ি হচ্ছিল। হ্যাঁ,
পুলিশ পুলিশ কি বলছে আপনাদেরকে?
আপনাকে বলছেন ঘরটা উঠাবেন না, আমি ইয়া জবরদস্তি উঠাচ্ছে।
তো পুলিশ পুলিশকে কমপ্লেন করছেন?
আপনি হ্যাঁ, আলা আলা কোনো হ্যাঁ, আলা কোনো।
এখন করলেন?